দাউদকান্দির ঐতিহ্যবাহী গৌরীপুর বাজার প্রধান সড়কের চৌরঙ্গি মার্কেটের নিচতলায় শুভ উদ্বোধন করা হয়েছে রসগোল্লা সুইটস অ্যান্ড বেকারি পণ্যের সেলস সেন্টার। এখানে সর্বোৎকৃষ্ট বাহারি মিষ্টি ও বেকারি পণ্যের নিশ্চয়তা দিতে দৃঢ় প্রতিজ্ঞ প্রতিষ্ঠান প্রধান সুজন সাহা।
আর মিষ্টির জগতে প্রথম নামটাই আসে রসগোল্লা, সেই সুবাদে আমি আমার দোকানের নাম রসগোল্লা সুইটস দিছি। আর আমাদের এই দোকানের রসগোল্লা এটা হচ্ছে মেন আইটেম। যে যেই ধরনের রসগোল্লা চাইবেন আমরা সেই ধরনের রসগোল্লা বানাই দিব। আমাদের কাঁচামরিচের রসগোল্লা থেকে শুরু করে সব রকমের রসগোল্লা থাকবে, শুকনা রসগোল্লা, তারপরে <clears throat> কাঁচামরিচের স্পঞ্জ রসগোল্লা, হাফ স্পঞ্জ রসগোল্লা, রাজভোগ রসগোল্লা, সব রসগোল্লার আইটেমগুলোই আমাদের এখানে মেন ইয়া দেওয়া হবে। আর গৌরীপুর আমাদের প্রতিষ্ঠানটা আজকে পঁয়তাল্লিশ বছর আগের আমাদের মাতৃভাণ্ডার প্রতিষ্ঠান। ওই প্রতিষ্ঠানটা আমার বাবা করে গেছেন এবং তার সেই সুনাম ধরে রাখার জন্যই আজকে আমাদের ব্যবসাকে সামনের দিকে আগায় নিয়ে যেতেছি। আপনারা সবাই পাশে থাকবেন, অতীতেও যেরকম পাশে ছিলেন আজ দীর্ঘ পঁয়তাল্লিশ বছর যাবৎ, আমি এখন বর্তমানে আমি আছি। আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, রসগোল্লার জন্য শুভকামনা করবেন, দোয়া করবেন। রসগোল্লার সাথে আমাদের স্পেশাল দই থাকবে, স্পেশাল রসমালাই থাকবে। তারপরে আমাদের সামনে আমরা এটাতে কেক এবং হ্যান্ডমেড কিছু বিস্কিটের ব্যবস্থা করব, যে চারটা পাঁচটা আইটেম থাকবে আমাদের হ্যান্ডমেড বিস্কুট। এটা আমরা শীতের আগে চালু করব। এর কারণটা হচ্ছে আসলে গুণগত মানটা সবাই ধরে রাখতে পারে না, কারণ আমরা আপনারা জানেন যে আমরা পঁয়তাল্লিশ বছর ধরে আজকে গৌরীপুর বাজারে ব্যবসা করে আসতেছি, এখনও পর্যন্ত সুনামের সহিত ব্যবসা করতেছি। গুণগত মানটা আমরা ধরে রাখতে পারছি দেখে আজকে পঁয়তাল্লিশ বছর যাবৎ ব্যবসা আমার বাবা করে গেছে, এখন আমি করতেছি। এই বাকিটা আপনারা দোয়া করবেন যাতে আমি সেই গুণগত মানটা, সেই ধারাটা অব্যাহত রাখতে পারি এবং আপনাদেরকে ভালো সার্ভিস দিয়ে যেতে পারি। পর্যন্ত আমাদের টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে সকল পণ্যের উপরে, এটা সর্বসাধারণের জন্য। আর রসগোল্লা সুইটস শুধু সব শ্রেণীর কাস্টমারদের জন্য উন্মুক্ত। এখানে আমাদের কোনো কাস্টমারের কোনো আমরা শ্রেণী বিন্যাস করিনি যে ভারী প্যাকেটটা থেকে বেরোয় এখন পাতলায় সর্বনিম্ন আমাদের কোনো প্যাকেটের কোনো ওজন ধরা হয় না, শুধু মিষ্টির ওজনটাই কাউন্ট করা হয়।
গুণগত মানের সাথে কোনো আপোষ নয়
না, গুণগত মানের সাথে আমাদের কখনোই কোনো আপোষ হবে না। আমরা যখন যেরকম বাজারের দাম থাকবে ওইরকম দাম আমরা ইয়ে করব, কিন্তু গুণগত মান সবসময় অক্ষুণ্ণ রাখবো, সেই চেষ্টায় আমরা আগে যেতেছি।
সততা, পরিচ্ছন্নতা ও সেবার ক্ষেত্রে শতভাগ আন্তরিক রসগোল্লা সুইটস অ্যান্ড বেকারি পণ্যের এই প্রতিষ্ঠান। সাত জুন শুক্রবার সুজন সাহা ও পরিবারের সদস্যরা ফিতা কেটে সেলস সেন্টারের শুভ উদ্বোধন করেন।
Suchana community dot T V, বিনোদনের পাশাপাশি খবর।